বড় বড় আইসবার্গ ওখানটা জমে আছে। একদম গ্লেশিয়ারের বরফ। এখন সকাল 8:30 বাজে। আমাদের হোটেল থেকেই ব্রেকফাস্ট ইনক্লুডেড আছে, ওটাই করব। ভাবলাম তার আগে একটু ঘুরে যাই, কারণ এই ব্রেকফাস্ট করে রেডি হয়ে তারপর আবার আমরা বেরিয়ে যাব। এই চারিদিকটা একদম ফাঁকা মাঠ, আর এই জায়গাটা এই এরকম কয়েকটা বিএনবি আছে। তাও হচ্ছে কালকে যেখানে ছিলাম তার থেকে এখানে মনে হচ্ছে বেশি বিএনবি আছে, কিন্তু এটা একদম পাহাড়ের এই শেষ। এই যে এইখানটা হচ্ছে পাহাড়ের কোলে আমাদের বিএনবিটা, মাঠের মাঝখান দিয়েই আছে। হাই রোড, রোড নাম্বার 1 মনে হচ্ছে। ওই যে একটা গাড়ি যাচ্ছে, বোঝা যাচ্ছে নাকি জানি না, ওই যে এত ছোট, ওই মাঝে মাঝে একটা দুটো গাড়ি যায়। এই যে আমাদের হোটেল।
হোটেল থেকে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল 11টা। আমরা যাচ্ছি আইসল্যান্ডের সবথেকে বড় গ্লেশিয়ার দেখতে, যার নাম Jökulsárlón। আর হ্যাঁ, আজকে আমরা শুধু গ্লেশিয়ারই দেখব না, গ্লেশিয়ার লাগুনের মধ্যে বোটিংও করব। যেতে সময় লাগবে 30 মিনিটের মতো। আমাদের 11:30টার সময় বোট রাইড বুক করা আছে। আজ সকাল থেকেই দেখছি কেমন একটা মেঘলা ওয়েদার। আজ নাকি এই এরিয়াতে বৃষ্টির পূর্বাভাসও আছে। বিগত 3 দিন তো আমরা খুব ভালোই ওয়েদার পেয়েছি, দেখা যাক আজ কি ভাগ্যে থাকে। এই রাস্তা দিয়েই গতকাল আমরা ডায়মন্ড বিচে গিয়েছিলাম। এই পাহাড়গুলোর ভিউ সকালে একরকম আর সন্ধ্যাবেলা একদম অন্যরকম। ওই যে আমরা প্রায় চলেও এসেছি গ্লেশিয়ার লাগুনের সামনে, একদম সময়ে এসে পৌঁছেছি, তাই আর দেরি না করে তাড়াতাড়ি সুদীপ গাড়ি থেকে নেবে টিকিটগুলো নিয়ে নিল। তারপর আমরা প্রায় ছুটে দৌড়ে বোটের সামনে গেলাম। মনে হয় আমরা চারজনই লাস্ট ছিলাম। বোটে ওঠার সাথে সাথে লাইফ জ্যাকেটও পরতে বললো, সাথে এক্সপ্লেনও করলো ট্যুরে আজকে আমরা কী কী জিনিস দেখব। আর এই বোটগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এইগুলো সবই কাস্টমাইজ করা। চাকাও আছে রাস্তায় চলার জন্য, আর মোটরও লাগানো আছে যাতে জলে ভালো মতো চলাচল করতে পারে, মানে একদম 2 in 1। আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম আর এই মুহূর্তটা একদম ফিল করতে পারলাম যখন মাটি ছেড়ে জলে বোটটা নামলো। সত্যি দারুণ অনুভূতি। আর জলে নামার সাথে সাথে একটা জিনিস ফিল করলাম, এই জায়গাটায় ঠান্ডা একটু বেশিই লাগছে। যতক্ষণ উপরে ছিলাম তেমন ঠান্ডা কিন্তু লাগছিল না। এবার বলি এই জায়গাটা কেন এত ফেমাস। Jökulsárlón হলো একটি ন্যাচারাল গ্লেশিয়ার লাগুন বা হিমবাহ লেক। ওই যে দূরে গ্লেশিয়ারটা দেখা যাচ্ছে, ওইটা ধীরে ধীরে গলে যাচ্ছে, আর ওই গ্লেশিয়ার থেকে বড় বড় বরফের টুকরো বা আইসবার্গ ভেঙে পড়ছে এই লাগুনে, আর সেগুলোই জলের মধ্যে ভাসছে। যেহেতু এই লেকটা সমুদ্রের সাথে কানেক্টেড, তাই এই বরফের টুকরো বা আইসবার্গগুলো ভেঙে ভেঙে সমুদ্রের মধ্যে যাচ্ছে, আর ফাইনালি বরফের টুকরোগুলো বিচের কালো বালির মধ্যে জমা হয়ে নর্মাল বিচকেই ডায়মন্ড বিচে পরিণত করছে। গতকাল ডায়মন্ড বিচে যে বরফের টুকরোগুলো দেখেছিলাম, ওগুলো আসলে এখান থেকেই যায়। কি অদ্ভুত প্রসেস, তাই না? মাঝে বেশ বড় একটা শিল মাছেরও দেখা পেলাম, ওই যে বড় একটা আইসবার্গের মধ্যে শুয়ে আছে।
আবার শুয়ে পড়েছে।
ও দুটো পোজ দিয়ে দিয়েছে।
পোজ দিয়েছে একটু উঠে।
এরে বাবা,
টার্ন করছে, একটু এরকম টার্ন করে নিচ্ছে।
এরম এরম করছে।
আমাদেরকে একটু খেলা দেখিয়ে আবার শুয়ে পড়লো। হয়তো আশেপাশে ওর কোনো পার্টনারও থাকতে পারে, কিন্তু অন্য কোনো শিল মাছকে আমরা আর দেখতে পেলাম না।
আমাদের সাথে একটু আসছে মনে হচ্ছে, এরকম এরকম করে।
এই রে, এ চলে গেল।
শীতকালে এই লাগুনের বোট রাইড বন্ধ থাকে, কারণ তখন পুরো জায়গাটাই আইসে জমে যায়। এই গরমের 3-4 মাস শুধুমাত্র এই বোট রাইডটা হয়। আর গরমকাল মানে ওই তাপমাত্রা 8 থেকে 10 ডিগ্রি ম্যাক্সিমাম যায়, তবে বেশিরভাগ সময় ওই 5-6 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করে।
Delivery from our safety sailor. Nice shape. So they coming from the side, or also tongues. There on the left side are two of them, and here is only one which is connected by the ocean. The name is Breiðamerkurjökull. All this area was covered by the ice. There where the bridge is, there was before a little river stream. That current was impacted by the ocean. So in 90 years, we lost probably from the bridge to the glacier wall around 10 kilometers of the ice. So there is a big glacier wall which is breaking off into the pieces and calving all the time. Those pieces are coming here to the lagoon. They are here around us, and we call them icebergs. What we can see of them is only 10%. Another 90 is under the water. So that's why we don't go too close and we cannot touch them because they can break any time. So you can see also some black color or black stripes on the
Glacier থেকে এসছে।
একদম গ্লেশিয়ারের বরফ।
every 300.
ছোট একটা আইসবার্গ দেখানোর পর আমাদের দেখালো গ্লেশিয়ার থেকে ভেঙে আসা বিশাল বড় এক বরফের টুকরো বা আইসবার্গ। আমরাও হাতে নিয়ে দেখলাম, তবে ভীষণ ঠান্ডা ছিল আর সাথে ভারীও ছিল। হ্যান্ড গ্লাভসও পরা ছিল না বলে বেশিক্ষণ আর ধরে রাখতে পারছিলাম না, তাই আবার দিয়ে দিলাম।
এই বোট রাইডে সবথেকে অ্যাডভেঞ্চারাস লাগছিল যখন বোটটা আইসবার্গগুলোর একদম সামনে দিয়ে যাচ্ছিল। কেমন যেন সাদা, নীল, কালো রঙের মিশ্রণ। আর এই রঙগুলো দিয়েই বোঝা যায় একটা আইসবার্গ কতটা পুরানো। যত বেশি পুরানো হবে আইসবার্গের মধ্যে কালারগুলো তত বেশি করে বোঝা যায়, আর নতুন হলে কম বোঝা যায়। কিছুক্ষণ পর ট্যুর গাইড বলল, কেউ কি গ্লেশিয়ারের আইস টেস্ট করতে চাও? আমি তো ছোট্ট একটা টুকরো ভেঙে খেয়ে দেখলাম, নর্মাল বরফের মতোই লাগলো, বাট একটু নতুন জিনিস এক্সপিরিয়েন্স করলাম। বোটে করে আমরা এই লাগুনের যতটা ভিতরের দিকে যাচ্ছি ততই আইসবার্গগুলোর আকৃতি বিশাল বিশাল হয়ে যাচ্ছে। প্রথমে যখন এই লেকে নামলাম তখন কিন্তু আইসবার্গগুলো বেশ ছোট ছোট সাইজেরই ছিল, কিন্তু এখানে দেখুন আইসবার্গগুলোর সাইজ কতটা বড়। আর তো আমাদের গাইড বলল যে আমরা মাত্র 10% দেখতে পাচ্ছি, 90% এখনও জলের তলায় আছে। মানে বুঝতেই পাচ্ছেন যে এই আইসবার্গগুলো কি বিশাল।
তো বড়, পুরো মহলের মতো লাগছে। কি বড়,
এই বোট রাইডের ট্যুরটা আমরা গতকাল রাতে অনলাইনেই কেটেছিলাম। পার পার্সন কস্ট পড়েছে 43 ইউরো করে, যেটা ভারতীয় টাকায় 4200 টাকা। আর আমাদের হোটেল থেকে 10%-এর একটা ডিসকাউন্টও দিয়েছিল ওই ট্যুরের জন্য। দেখতে দেখতে প্রায় 30 মিনিট কেটে গেল। এবার আমাদের ট্যুরও শেষ হলো। যেই জায়গা থেকে শুরু করেছিলাম বোটটা চাকার উপর ভর করে সেই জায়গাতেই এখন যাচ্ছে। এই বোট ট্যুরটা খুবই ভালো ছিল, আরও 10-15 মিনিট বেশি হলে হয়তো আরও ভালো লাগতো। আর ওই যে নেক্সট বোটটা এখানে ওয়েট করছে, আমাদের ট্যুরটা শেষ হলো আর ওটা ওখান থেকে আবার শুরু হলো। এভাবেই সকাল 9টা থেকে বিকেল 6টা অবধি পরপর ট্যুরগুলো হয়। তবে জুন, জুলাই, আগস্ট মাস হচ্ছে পিক সিজন, তাই অনলাইনে টিকিট কেটে নেওয়াই ভালো। এতক্ষণ তো আমরা এই লাগুনের মধ্যেই ছিলাম, তবে এখান থেকেও ভিউটা কিন্তু মন্দ না, আইসবার্গগুলো বেশ সুন্দর লাগছে।
কি বড় বড় আইসবার্গ ওগুলো, দেখতে কত ছোট লাগছে।
আর একটা জিনিস দেখে অবাকই হলাম, কয়েকটা হাঁস এই কনকনে ঠান্ডা জলে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। কি যে সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। সত্যি এটাই হয়তো once in a life time experience. Tour guide তো বলেই ছিল আইসবার্গগুলো 90% এখনও জলের নিচে আছে, তাই বোট নিয়ে একদম কাছেও যাওয়া যায় না। মানে এই আইসবার্গগুলো কতটা লম্বা, সেই টাইটানিকের কথা মনে পড়ে গেল। হয়তো আইসবার্গগুলো এরকমই হয়, বাইরে থেকে দেখে বোঝাই যায় না যে এটা কতটা বড়।
কত বড় বড় আইসবার্গ ওখানটা জমে আছে, জানি না কতদিন ধরে এখানে এরকম স্টিল আছে। কালো কালো হালকা, পুরো স্কাই কালারের, সাদা না কিন্তু।
জলটা ওর জন্য স্কাই কালার হয়ে গেছে হালকা।
এটা যেহেতু একদম রিমোট এরিয়া, এখানে পার্মানেন্ট কোনো ক্যাফে বা রেস্টুরেন্ট নেই। এই ভ্যানগুলোতেই কিছু ড্রিঙ্কস আর টুকটাক ফাস্টফুড পাওয়া যায়।
এখানে 10-12 মিনিট দাঁড়ালাম, আবার চলে যাব। আমাদের আজকে একটা অন্য জায়গায় হোটেল নেওয়া আছে, ওই পথেই এখন আমরা জার্নি শুরু করব।
কিছু দূর রাস্তা যাওয়ার পর আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম গাড়িতে তেল ভরার জন্য। এখানে দেখলাম লুপিন ফুলের বিশাল ক্ষেত।
কি পাখি ডেকে যাচ্ছে, ডেকে যাচ্ছে।
এগুলো যেহেতু ওয়াইল্ড ফ্লাওয়ার, এমনি এমনি এই ফুলগুলো হয়ে গেছে। সাথে দেখলাম এক ঝাঁক পাখি নিজেদের মধ্যে খেলাধুলা করছে। পাশে দেখলাম ওই দু তিনজন প্রফেশনাল ফটোগ্রাফার বড় বড় ক্যামেরা নিয়ে এই পাখিগুলো আর সাথে এই ভ্যালির ছবি তুলছে। সত্যি এই ল্যান্ডস্কেপটা এতটাই সুন্দর, ঠিক যেন ছবির মতো। এখানে কিছু কিছু কোম্পানি এয়ার ট্যুরও করায়, ওই যে ছোট ছোট হেলিকপ্টার বা প্লেন নিয়ে গ্লেশিয়ারের উপরে বা বিভিন্ন ধরনের ওয়াটারফলস ঘুরিয়ে দেখায়। আর তার যে এয়ার স্পেস সেটা দেখুন বাদিকেই ছিল। গতকাল যেই রাস্তা দিয়ে আমরা গেছিলাম, যাওয়ার সময় একটা ওয়াটারফল মিস করে গিয়েছিলাম। গুগল ম্যাপে ওই যে সেভ করে রাখলাম জায়গাটা। এখন আমরা সেই রাস্তা দিয়ে যেহেতু ফিরছি, তাই আমরা এখন ওই ওয়াটারফলেই যাচ্ছি। যদি বাস ট্যুর নিতাম তাহলে এই জায়গাগুলো দেখতে পেতাম না, কারণ বাস এই লোকেশানগুলোতে স্টপ দেয় না। গাড়ি নিয়ে ঘুরলে এই ফ্রিডমটা পাওয়া যায়, কোনো জায়গা ভালো লাগলে দাঁড়িয়ে সেটা উপভোগ করা যায়। আমরা লোকেশানে পৌঁছে গেছি। এই ওয়াটারফলটার নাম ফসেয়ার ওয়াটারফল। খুব ছোট আর কিউট এই ওয়াটারফলটা ছিল, কিন্তু জলের ফ্লো একদমই কম ছিল না। আমরা চারজনে তাই বলাবলি করছিলাম এটা পারফেক্ট পিকনিক স্পট। এখানে অনেকটা সমতল জায়গাও আছে, সাথে ঝর্ণা দিয়ে অনবরত জল বয়ে চলছে, আর পুরো জায়গাটায় ছোট্ট ছোট্ট পাহাড় দিয়ে ঘেরা। এর থেকে পারফেক্ট প্লেস আর কিছুই হতে পারে না। এই জায়গাটা খুবই ফাঁকা ছিল, ওই আমরা বাদে আর একটা দুটোই লোক ছিল। যেহেতু এই ওয়াটারফলসটা অতটা বেশি ফেমাস না, তাই আগে থেকে কেউই এই লোকেশানটা মাথাতেও রাখে না যে ঘুরতে আসবে বলে। যেহেতু আগের দিন আমরা এই রাস্তার পাশ থেকেই যাচ্ছিলাম গাড়ি করে, দেখে নিয়েছিলাম ওয়াটারফলসটা, তাই তো সেভ করে রেখেছিলাম, নয়তো আমাদেরও এত সুন্দর জায়গাটা মিস হয়ে যেত। তবে এখানে গাড়ি এত স্পিডে চলে, এক নজরে এই ওয়াটারফলসটা গাড়ির মধ্যে দিয়ে দেখে গাড়ি থামানো সম্ভব না। আমরাও প্রথম দিন থামতে পারিনি, তাই তো আজকে এই ওয়াটারফলসটা থেমে দেখে গেলাম। সত্যি জায়গাটা এতটাই সুন্দর ছিল, আমাদের তো আসতেই মন চাইছিল না। তবে অনেকটা যেহেতু আমাদের আরও রাস্তা বাকি আছে, অনেক জায়গায় আজকে যাওয়ারও প্ল্যান আছে, তাই আমরা আবার ওখান থেকে জার্নি শুরু করলাম। আজকেও আমরা খুব সুন্দর একটা লোকেশানে বিএনবিতে থাকবো। এখন আস্তে আস্তে আমরা ভিক এরিয়ার দিকে ঢুকছি। এখানেরই মল থেকে আমরা কিছু বাজারও করে নেব, যেহেতু আজকে রাতে আমাদের রান্না করে খাওয়ারই প্ল্যান আছে, সাথে দুপুরের খাবারটাও আমরা সেরে নেব।
তবে সেই ভিডিওটা আমি নেক্সট দিন শেয়ার করব। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।